আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবারাকাতু। শ্রমিক অসন্তোষ, বহিরাগতরা জড়িত, আজ থেকেই অ্যাকশন আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন আজ থেকেই অ্যাকশন। আমি এটার সাথে অ্যাড করছি, আজ থেকেই ডিম থেরাপি এবং লাঠি থেরাপি শুরু হবে সাভার এবং আশুলিয়া এলাকায়। সাভারে আশুলিয়ায় দেশের বিভিন্ন স্থানে শ্রমিক অসন্তোষ, আওয়ামী লীগ ও বিএনপির লোকজন বহিরাগত জড়িত রয়েছে জানিয়ে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন আজ থেকেই তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে। প্রিয় দর্শক, ইত্তেফাক থেকে আমি হেডলাইনটা পরে শোনালাম। বুধবার চৌঠা সেপ্টেম্বর সচিবালয়ে তৈরি পোশাক শিল্প খাত ও শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষ নিয়ে এক জরুরি বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে বৈঠকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, মৎস্য ও প্রাণী উপদেষ্টা ফরিদা আক্তার, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান উপস্থিত ছিলেন। শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, শ্রমিক অসন্তোষ নিয়ে আমরা মালিক ও শ্রমিকদের সঙ্গে একাধিক সভা করেছি। সব শ্রমিক নেতাদের কাছ থেকে আমরা এটাই জানতে পেরেছি, এখানে যে আন্দোলন হচ্ছে শ্রমিক নেতারা এ আন্দোলনের প্রকৃতিটা নিজেরাই বুঝতে পারছেন না। শ্রমিক নেতারা নিজেরাই জানেন না আন্দোলনটা কে করছে। শ্রমিক নেতাদের সাথে সরকারের উপদেষ্টাদের বৈঠকে এই তথ্য বের হয়ে আসছে। এখানে বের হয়ে আসছে স্থানীয়ভাবে আওয়ামী লীগ এবং বিএনপি এই আন্দোলন করছে। প্রিয় দর্শক, এই এই সময়ে এই মুহূর্তে আমি আওয়ামী লীগের যারা করছে তারা তো সবসময় অপরাধী, আর এই অপরাধীদেরকে শায়েস্তা করার জন্য আমাদেরকে ওই গরম ডিম থেরাপি লাগবে। কারণ হলো কি, এই আওয়ামী লীগ যেখানেই থাকবে সেখানে এগুলা করবে। কিন্তু আমি বড় দুঃখিত যে যেই দলের জন্য আমি নিজে কাজ করছি সেই বিএনপি আমার পছন্দের দল হওয়ার পরেও সেখানে লোকাল ওই অঞ্চলের নেতারা এই কাজে জড়িত হবে। এই মুহূর্তে সরকারকে বিব্রত করার জন্য পঞ্চাশটির মতো ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে আজকে অনির্দিষ্ট বা অস্থায়ী সময়ের জন্য এই আন্দোলন থেকে, যাতে করে ফ্যাক্টরিগুলা কোনো অগনিপাত না ঘটায়, কোনো ক্ষয়ক্ষতি না হয়। এখানে যা উপদেষ্টা বলেছেন আপনাদের সামনে আমি তুলে ধরছি। শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, শ্রমিক অসন্তোষ নিয়ে আমরা মালিক ও শ্রমিকদের সঙ্গে একাধিক সভা করেছি। সব শ্রমিক নেতাদের কাছ থেকে আমরা এটাই জানতে পেরেছি, এখন যে আন্দোলন হচ্ছে শ্রমিক নেতারা এ আন্দোলনের প্রকৃতিটা নিজেরাই বুঝে উঠতে পারছে না। কারণ এখানে কোনো নির্দিষ্ট দাবি উঠছে না, কোনো নির্দিষ্ট দফাও পাওয়া যাচ্ছে না, কোনো নির্দিষ্ট দাবি নাই, দফা নাই, কোনো কিছু নাই, শুধু শ্রমিক আন্দোলন। একজনে ডাক দিল আর সবাই হুড় হুড় করে বের হয়ে আসলো। তাহলে এখানে ইন্ধন যোগাচ্ছে কারা? কারা এর আগে ওই অঞ্চলগুলোতে ইন্ধন যোগাতেন তাদেরকে চিহ্নিত করা হবে এবং খুব দ্রুততম সময়ে অ্যাকশানে যাওয়া হবে। আমরা গতকাল রাতে শুধুমাত্র অ্যাকশন শুরু হয়েছে যৌথ বাহিনীর, সাথে সাথে দেখলাম পুলিশের দুইজন আইজিপি, ডায়মন্ড ওয়ার্ল্ডের সেই দিলীপ বড়ুয়া সহ যাদেরকে গ্রেফতার করার তাদেরকে গ্রেফতার শুরু করে দিয়েছে, ছাত্রলীগের এক নেতাকেও গ্রেফতার করে ফেলেছে। প্রিয় দর্শক, আমরা আজ রাতে হয়তো বা আরও কিছু ব্রেকিং নিউজ আমরা শুনবো যে এই যৌথ বাহিনীর অভিযানে কারা কারা গ্রেফতার হচ্ছে। আর এরই সাথে আমি আশা করি আসিফ আমাদের যেই যেই উপদেষ্টা যে কথা বলেছেন সেখান থেকে আমি আশা করি যে আসিফ মাহমুদের কথা থেকে আশা করছি যে আজ রাতে যৌথ বাহিনীর অভিযানটা ওদিকে যাবে, সাভার আশুলিয়া এলাকায় যাবে এবং তাদেরকে কিভাবে ডান্ডা দিয়ে ঠান্ডা করতে হয় সেই ব্যবস্থাটা সরকার করবে, যেহেতু এগুলা রাজনৈতিক দলের ইন্ধন পাওয়া গিয়েছে। সত্যি সত্যি শ্রমিকরা, শ্রমিক নেতারা এখানে জড়িত না। শ্রমিক বিক্ষোভে যারা ইন্ধন যোগাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে শ্রম উপদেষ্টা বলেন, স্থানীয়ভাবে আওয়ামী লীগ আছে কিছু জায়গায় এবং বিএনপিও আছে কিছু জায়গায় বলে আমরা সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছি। বিএনপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে আমাদের এই বিষয়ে যোগাযোগ করা হয়েছে এবং তাদের মাধ্যমে বলা হয়েছে যাতে করে বিএনপি স্থানীয়ভাবে এই ধরনের অপরাধে না জড়ান, যাতে করে কেন্দ্রীয় নেতারা সাবধান করে দেন ওই সমস্ত লোকাল এরিয়ার বিএনপি নেতাদেরকে। প্রিয় দর্শক, আমরা আশাবাদী যে বিএনপি কঠোর হবে। তারেক রহমান সাহেব অনেক কঠোর, বর্তমান সময়ে তারেক রহমান সাহেব অনেক কেন্দ্রীয় নেতাকেই সুকোচ করছেন, অনেককেই। আজকে আমরা দেখলাম বগুড়া যুব যুবদলকে তাদের কমিটি ভেঙে দিয়েছেন। ওরকমভাবে বিভিন্ন জায়গায় তারেক রহমান সাহেব অ্যাকশন নিচ্ছেন। তো বিএনপি আরও কঠিন হোক সেটাই আমরা কামনা করি, কারণ বিএনপি এই আন্দোলনের একজন বড় অংশীদার একটি রাজনৈতিক দল। শেখ হাসিনাকে বিতাড়িতের পিছনে বিএনপির অবদান রয়েছে, যেমনটা জামাতের অবদান রয়েছে, তেমনটা আরও যারা রাজনীতি হাসিনার বিরুদ্ধে করছেন বাংলাদেশে সকলের অবদান রয়েছে। আর সবচাইতে বেশি নেতৃত্বে সর্বশেষ আসছিল আমাদের ছাত্র সমাজ, তাদের যেরকম অবদান আছে, সকলের অবদান যাতে করে ধূলিসাৎ না হয়ে যায় কিছু কিছু মানুষের নিজের স্বার্থর কথা ভাবতে গিয়ে। নিজের স্বার্থটা হালাল রোজগার হলে কোনো আপত্তি নাই, আপনি হারাম খাওয়ার জন্য এক হারাম বাদ দিয়ে নতুন হারামের আমদানি বাংলাদেশের জনগণ কিন্তু গ্রহণ করবে না। সেই কারণে বিএনপির রুট লেভেলে অনেক জায়গায় বদনাম হচ্ছে। আমরা আশা করি যে আরও বেশি বিএনপি সতর্ক হবে এবং কেন্দ্রীয় নেতারা হুঁশিয়ার হয়ে যাবে যে কেন্দ্রীয় কাউকে কাউকে যে তারেক রহমান সাহেব বহিষ্কার বা তাদেরকে সুকোচ করেছেন, এরই মধ্যে বাকি নেতারাও যারা অপরাধের সাথে কম বেশি আগে জড়িয়েছিলেন বা এবার অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই এক মাসে জড়িয়েছেন, তারাও সেখান থেকে হুঁশিয়ার হবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।